বিসমিল্লাহির রহমান রহিম। জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। বন্ধুরা, এই ভেজালের যুগে বিশেষ করে বৃক্ষের উপর যে পরিমাণ রাসায়নিক ব্যবহার হচ্ছে এবং এই রাসায়নিক ব্যবহারের ফলে আমরা ডে বাই ডে যেভাবে অসুখে ভুগছি বা অসুস্থ হচ্ছি, এইখান থেকে আমরা একটু অর্গানিক যদি জৈব সার তৈরি করতে পারি, এজন্য আমাদের আজকের যে টপিকস, ওই অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকস। আমাদের আজকের টপিকস হচ্ছে ম্যাজিক লিকুইড জৈব সার। বন্ধুরা, এই ম্যাজিক লিকুইড জৈব সারের যে ভিডিওটা আপনাকে রিকোয়েস্ট থাকবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, খুবই উপকারে আসবে আর বৃক্ষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আজকের টপিকস। বন্ধুরা, এখানে আছে এই মানে কলার খোসা, এখানে আছে খোল, এখানে আছে হাড় বা শিঙের কুচি, এখানে আছে চা জ্বালানোর পরে ফেলে দেওয়া যে উচ্ছিষ্ট অংশ চায়ের পাতা, এখানে আছে গোবর এবং এখানে আছে ডিমের খোসার কুচি এবং এখানে আছে চিটাগুড়। এই ম্যাজিক জৈব সার বা তরল মুখ্য পুষ্টি উপাদানটা তৈরি করতে আমাদের প্রথম প্রয়োজন হবে একটি ড্রাম এবং দশ লিটার পানি। আমরা অলরেডি ড্রামে দশ লিটার পানি নিয়ে নিয়েছি। এরপরে আমাদের প্রয়োজন হবে পাঁচটি কলার খোসা। এই কলার খোসাতে রয়েছে প্রচুর পরিমাণ পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম। এরপরে আমরা নিয়েছি পাঁচটি ডিমের খোসা। এই ডিমের খোসায় ক্যালসিয়ামে ভরপুর, আপনারা সকলেই জানেন। আমরা নিয়েছি এক মুষ্টি চা পাতা, যে চা পাতা জ্বালানোর পরে ফেলে দেওয়া উচ্ছিষ্ট অংশ এই চায়ের পাতা। চায়ের পাতায় আছে টনিক অ্যাসিড। চা পাতা পচতে শুরু করলে মাটির অম্লতা বৃদ্ধি পায়, পাশাপাশি পুষ্টিক গুণাগুণে ভরপুর থাকে। আমরা নিয়েছি একশো গ্রাম পরিমাণ চিটাগুড়। এই চিটাগুড় গাছের পুষ্টি ঘাটতি পূরণ করে, পুষ্টিমান বৃদ্ধি করে। আমরা নিয়েছি হাফ কেজি হাড় এবং শিঙের গোড়া। হাড়ের গোড়ায় গাছের কাণ্ড পাতা সবুজ হয়। প্রয়োজনীয় উপাদান ক্যালসিয়াম, নাইট্রোজেন ও ফসফরাসের উৎস হাড়ের গোড়াতে থাকে। হাড়ের গোড়া ব্যবহারের ফলে গাছের শিকড় দ্রুত বৃদ্ধি পায়। আমরা নিয়েছি দুই কেজি গোবর। গোবরে ফসলের nitrogen, potassium, phosphorus, sulphur, magnesium এবং ক্যালসিয়াম যোগ হয় এবং মাটিতে উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয়। আমরা নিয়েছি এক কেজি সরিষার খোল। এই সরিষার খোলে ব্যবহারের ফলে গাছের ফল, ফুল গাছের সঠিক মাত্রায় বৃদ্ধিতে সহায়তা করে। বন্ধুরা, এই উপাদানগুলো আমরা এখন একসঙ্গে মিশাবো। আপনারা দেখুন আমি কীভাবে মিশাই, এভাবে আপনারাও করবেন। আমি প্রথম গোবর সারের পরে আমি হাড়ের গোড়া দিচ্ছি। হাড়ের গোড়া দেওয়ার পরে আমি এখানে চায়ের পাতার উচ্ছিষ্ট অংশটা দিচ্ছি। এই অংশটা দেওয়ার পরে আমি এখানে ডিমের খোসাগুলো আমি দিচ্ছি। ডিমের খোসাগুলো দেওয়ার পরে আমি সরিষার খোলটা দিচ্ছি। সরিষার খোলটা দিয়ে আমি এখানে কলার খোসাটাও দিচ্ছি।
কলের খোসা দিয়ে আমি এখানে ভালো করে মেশাই নিচ্ছি। আপনারা দেখুন মেশানোটা। এই মেশানোর পরে আমরা ড্রামে এই চিটাগুড়টা আমরা পানি আলাদা পানি দিয়ে আমরা গোলাই নেব। আমি গোলাই আপনাদের দেখাবো। দেখা এই ড্রামে আমরা রাখবো, এক সপ্তাহ আমরা এটা রাখতে হবে এবং প্রতিদিন একবার করে এটা নেড়ে দিতে হবে একটা কাঠি দিয়ে বা মোটা শক্ত একটা কাঠি দিয়ে নাড়তে হবে ভালো করে। নাড়লে এর যে গ্যাসটা হবে, গন্ধটা হবে চলে যাবে। যদি আপনারা ঠিকমতো নাড়েন তাহলে এর একটা দুর্গন্ধ হয়, যেহেতু এখানে খোল দেওয়া আছে, এখানে যে উপাদান করেছে একটু দুর্গন্ধ হবে। এই দুর্গন্ধ দূর করার একমাত্র পথ হচ্ছে আপনার প্রতিদিন এক থেকে দুইবার ভালো করে নাড়তে হবে, নাড়লে আস্তে আস্তে দুর্গন্ধ চলে যাবে। বন্ধুরা, আমরা এখনটা ড্রামে দেবো। আমাদের এটা মিক্সড হয়ে গিয়েছে। এগুলো এখন মেশানোর পরে এই পানিযুক্ত ড্রামে আমরা দেবো। আমরা এই ড্রামে দিচ্ছি, দেখুন চিটিগুড়টা আমরা এখন গোলাচ্ছি পানি দিয়ে। যে যদি আমরা এখানে দেই চিটিগুড়টা শক্ত থাকে, যার জন্য ঠিকমতো গলবে না, এই জন্য আমরা আলাদা পানি দিয়ে গোলায়ে আমরা এর সাথে মিশাবো। দেখেন আমরা কীভাবে গোলাচ্ছি, এটা খেয়াল করবেন, করে এভাবে আপনারাও গোলানোর চেষ্টা করবেন। আমাদের চিটিগুড় গোলানো যেহেতু শেষ হয়ে গেছে, এখন আমরা এই সাথে সাথে মিশাই দিচ্ছি। আমাদের যে আগে যে খোল হাড়ে গুঁড়ো আমরা বা মিশাই দিয়েছিলাম, আমরা এখানে মিশাই দিচ্ছি। এখন আমরা এটা একটা লাঠি দিয়ে ভালো করে আমরা মিশাই দেব। আমরা একটা শক্ত লাঠি দিয়ে এভাবে আমরা ভালো করে ঘুটে, ডাল ঘোটার মতো ঘুটে আমরা রেখে দেব। এবং ঠিক এইভাবে প্রতিদিন একবার করে সকাল অথবা বিকালে খুলে আমরা ভালো করে ঘুটবো, যাতে আমাদের দ্রবণটা ভালো করে মিক্সচার হয় এবং আমাদের যে দুর্গন্ধ দুর্গন্ধটা চলে যায়। এটা তৈরি করার পরে আমরা এই মুখটা এবার আটকে রাখবো, ভালো করে আটকে রাখবো যাতে বৃষ্টির পানি বা বাইরে কোনো পানি না পড়ে এবং এর ভিতরে এটা ভালো করে মিক্সড হয়ে তৈরি হয়। এটা তৈরি করার পরে যেহেতু আমরা আগামী এক সপ্তাহ পরে, নর্মালি এক সপ্তাহ পরে আমরা এখান থেকে এক মগ পরিমাণ আমরা এই সার নেব এবং দশ মগ পানি নেব, নিয়ে ভালো করে মিশিয়ে আমাদের যে শখের গাছগুলো আছে, আমাদের যে ভালোবাসা ভালো লাগার গাছগুলো আছে, এই গাছের চারপাশে আমরা আস্তে আস্তে করে স্প্রে করে দেব বা ছোটো মগ দিয়ে ঢেলে দেব। আমি আশা করি আপনারা দেখবেন গাছ এই সার দেওয়ার পরের দিন, অর্থাৎ একদিন বা দুদিন পর দেখবেন গাছ সবুজ হয়ে গিয়েছে, গাছের চেহারা চেঞ্জ হয়ে গেছে, গাছের খাদ্যে পরিপূর্ণতা পেয়েছে। সকলকে ধন্যবাদ।